নমস্কার, ভালোবাসার বারান্দা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ অন্যরকম একটি উপস্থাপনা তুলে ধরব আপনাদের সামনে। আজ যাকে নিয়ে কথা বলবো তিনি নোবেল জয়ী। এই ব্যক্তির ব্যক্তিত্বের কোনো সীমারেখা নেই। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতি পদক্ষেপেই যেন প্রাসঙ্গিক হয়ে আছেন তিনি। কবি, সাহিত্যিক, গীতিকার, সুরকার, চিত্রশিল্পী, দার্শনিক, সর্বগুণসম্পন্ন তিনি। এই ব্যক্তির জন্ম হয় সাতই মে আঠেরোশো একষট্টি সালে এবং মৃত্যু হয় সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে। এই মহামানব আর কেউ নন, আশা করি সকলেই বুঝতে পারছেন। হ্যাঁ, তিনি আর কেউ নন, আমাদের বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর আমার প্রাণের ঠাকুর রবি ঠাকুর। তবে আজ আর তাঁর জীবনী নিয়ে কিচ্ছু বলবো না। তিনি মহাসমুদ্র, তার অতলে অনেক কিছুই লুকিয়ে আছে। সবটা জানার সাধ্য আমার নেই, আমি অপারগ। তবে তারই মধ্যে তাকে নিয়ে কিছু জানা অজানা মজার গল্প তুলে ধরবো আপনাদের সামনে, যার প্রতিটা অক্ষরে লুকিয়ে থাকবে তার প্রতি ভালোবাসা ও আন্তরিকতা। তাহলে চলুন শুরু করা যাক আমাদের রবিযাপন। পঁচিশে বৈশাখ তারিখটি কবির জন্মদিন, এ বিষয়ে কোনো সংশয় বা বিতর্কের অবকাশই নেই। বিতর্কের সৃষ্টি হয়েছিল ইংরাজি তারিখটিকে নিয়ে, ছয়ই মে নাকি সাতই মে নাকি আটই মে। নিজেই সেই বিতর্কের উত্তাপে জল ঢেলে দিয়েছেন রবীন্দ্রনাথ।
বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখের ঘরে সে বছর ক্যালেন্ডারে জ্বলজ্বল করছিল ছয়ই মে আঠেরোশো একষট্টি। কিন্তু তারিখ ইংরাজি হলে কি হবে, মতটা যে বাংলা। ইংরাজি মতে রাত বারোটার পরে জন্মালে পরের দিনকেই জন্মদিন ধরতে হবে। সেই হিসেবে কবির জন্ম তারিখ হওয়া উচিত সাতই মে। কবির নিজের লেখনীতে ইহা হইতে বুঝা যাইবে, ইংরেজি আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের পঁচিশে বৈশাখে কলিকাতায় আমাদের জোড়াসাঁকোর বাটিতে আমার জন্ম হয়। ইহার পর হইতে সন তারিখ সম্বন্ধে আমার কাছে কেহ কিছু প্রত্যাশা করিবেন না। এই প্রসঙ্গে কবি কিশোরীমোহন সাঁতরা মহাশয়কে এক চিঠিতে লিখেছেন, রোসো, আগে তোমার সঙ্গে জন্ম তারিখের হিসেব নিকেশ হয়ে যাক। তুমি হলে হিসেবি মানুষ। যে বছরে পঁচিশে বৈশাখ আমার জন্ম, সেই বছরের ইংরেজি মেলাতে গেলে চোখে ঠেকবে ছয়ই মে। কিন্তু ইংরেজের অদ্ভুত রীতি অনুসারে রাত দুপুরের পরে ওদের তারিখ বদল হয়, অতএব সেই গণনায় আমার জন্ম সাতই। কবি তার জন্মদিনের তারিখ নিয়ে তথা জন্মদিন উদযাপনের তারিখ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব কাটাতে গিয়ে বলেছেন, তোমরা ওই তিন দিনই যদি আমাকে অর্ঘ্য নিবেদন করো, ফিরিয়ে দেব না, কোনোটাই বেআইনি হবে না, এ কথাটা মনে রেখো। রবীন্দ্রনাথের জন্মোৎসব প্রথম পালন করা হয় বাংলা তেরোশো সতেরো সালে। তখন তিনি ঊনপঞ্চাশ পূর্ণ করে পঞ্চাশে পা দিলেন। অনুষ্ঠানটা খুবই জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হয়েছিল। কবির জন্মদিন নিয়ে তো এত কথা হলো, তাহলে কবির লেখা জন্মদিন কবিতাটি থেকে একটু অংশ পাঠ করি। আজ মম জন্মদিন, সবই প্রাণের প্রান্তপথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মনে হয়েছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি সেটা গেছে ছিন্ন হয়ে, নবসূত্রে পড়ে আজি গাথা নবজন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা হেথা, আমি যাত্রী শুধু, অপেক্ষা করিব লব টিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে নূতন অরুণ লেখা যবে দিবে যাত্রার ইঙ্গিত। আজি আসিয়াছে কাছে জন্মদিন মৃত্যুদিন, একাসনে দোহে বসিয়াছে, দুই আলো মুখোমুখি মিলিছে জীবন প্রান্তে। মম রজনীর চন্দ্র আর প্রত্যুষের সুখ তারা সম এক মন্ত্রে দোহে অভ্যর্থনা। জন্মদিন কবিতাটি কবির জীবনাবসানের কয়েক বছর আগে লেখা। আচ্ছা, আপনারা কি জানেন রবি ঠাকুরের আসল পদবি কি? এর পিছনে একটা গল্প আছে, চলুন সে গল্পটা শুনে নিই আমরা। কবিগুরুর পরিবারের পদবি কুশারী। আদিপুরুষ ছিলেন জগন্নাথ কুশারী, যার আদি নিবাস ছিল দক্ষিণডিহি, খুলনা। কলকাতায় চলে আসা প্রথম পুরুষ পঞ্চানন কুশারী। কলকাতায় কুশারীদের প্রথম বাসস্থান ছিল গোবিন্দপুর গ্রামে। ঠাকুর পদবীর উৎপত্তি গোবিন্দপুর গ্রামে। পঞ্চানন রায় একমাত্র ব্রাহ্মণ ছিলেন সেখানে, অন্য সবাই বলতেন ঠাকুর মশাই, তা থেকেই ঠাকুর। পঞ্চানন ইংরেজদের জাহাজে মালপত্রের যোগান দিতেন। ইংরেজরা ঠাকুর বলতে পারত না, বলতো টেগোর। জোড়াসাঁকোর প্রথম পুরুষ পঞ্চাননের ছেলে জয়রাম। জয়রামের চার ছেলে, তাদের মধ্যে নীলমণি চলে এলেন জোড়াসাঁকোয়, আর দর্পনারায়ণ এলেন পাথুরিয়া ঘাটায়। নীলমণি জোড়াসাঁকোয় বাড়ি করেন সতেরোশো চুরাশি সালে ওয়ারেন হেস্টিংসের আমলে। তখন জোড়াসাঁকোর নাম ছিল মেছো বাজার। এই নীলমণির পুত্র রামলোচন, তিনি অপুত্রক ছিলেন বলে ভ্রাতা রামমণি ঠাকুরের পুত্র দ্বারকানাথকে দত্তক পুত্ররূপে গ্রহণ করেন। রামমণির স্ত্রী মেনকা দেবী রামলোচনের স্ত্রী অলকা দেবীর ছোট বোন। যেহেতু কবিগুরুর পরিচয় সংক্রান্ত এত কথা বললাম, অবশ্যই তাই প্রাসঙ্গিকভাবে চলে আসে কবিগুরুর লেখা পরিচয় কবিতাটির কথা। পরিচয় নামে কবিগুরু অনেকগুলি কবিতা লিখেছেন, তার মধ্যে আমি সর্বজন বিদিত সবার প্রিয় যে পরিচয় কবিতাটি, সেটি আপনাদেরকে শোনাচ্ছি। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়। সে মোর প্রথম পরিচয়।
তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ মনে আনে, কনক চাপার দল পড়ে ঝুরে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখনো পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা, ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। কবিগুরু কখনো প্রথাগত শিক্ষায় নিজেকে বেঁধে রাখতে চাননি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে তাকে তার অল্প বয়সে তার অভিভাবকরা যখন স্কুলে ভর্তি করলেন, তখন স্কুলের ওই গণ্ডি তার ভালো লাগলো না। তিনি চলে এলেন বাড়িতে। বাড়িতেই শুরু হলো তার শিক্ষা চর্চা। বাংলা, ইংরাজি, সংস্কৃত বিভিন্ন ভাষায় তিনি পারদর্শী হয়ে উঠতে শুরু করলেন। সতেরো বছর বয়সে যখন রবির প্রথাগত শিক্ষা অল্প এগিয়েছে, সেই সময় বাড়ির মানুষরা ঠিক করলেন তাকে বিলেতে পাঠাবেন ব্যারিস্টারি পড়ার জন্য। এই সময় তার ইংরাজি ভাষা আরও বেশি পোক্ত করার জন্য তাকে তার দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুরের কাছে নিয়ে পাঠানোর কথা তারা চিন্তা করলেন। মেজদাদা সত্যেন্দ্রনাথ সত্যেন্দ্রনাথের কাছে ইংরাজিটা বেশ ভালো করে শিখে নিতে পারেন যেন রবি। দাদা তখন কর্মসূত্রে আমেদাবাদের শাহিবাগে থাকেন, তিনি জজ সাহেব। দুপুরে সত্যেন্দ্রনাথ যখন আদালতে থাকেন, রবি থাকেন তখন তার মেজদাদার লাইব্রেরিতে। দিনরাত শুধু ইংরেজি পড়া, পড়ার সঙ্গে সঙ্গে চলতে থাকলো কিছু লেখা, বেশিরভাগই তর্জমা ইংরেজি থেকে বাংলায়। গেটল, দান্তে, পেত্রা আর ইংরেজ কবিদের নিয়ে প্রবন্ধ লিখছেন ভারতী পত্রিকার জন্য। যদিও এসব লেখার কোনোটাই মৌলিক নয়, সংকলন মাত্র। এই সময় তিনি গান লিখলেন, সুর দিলেন। নিজের দেওয়া সুরের গানের সৃষ্টি এখানেই। বলি ও আমার গোলাপবালা সেই সব গানেরই একটি। রবি ঠাকুরের একটি গান এই প্রসঙ্গে দুকলি চেষ্টা করলাম। না চাহিলে যারে পাওয়া যায়, না
চাহিলে যারে পাওয়া যায়, তে আইলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়।
এবার আসি কবিগুরুর খাদ্যগ্রহণ ও বাসস্থান নিয়ে খামখেয়ালি মনোভাবের পরিচয় তুলে ধরার প্রসঙ্গে। এক পণ্ডিত এসেছেন শান্তিনিকেতনে, শাস্ত্রজ্ঞ, শুদ্ধাহারী। তিনি কবিগুরুকে বললেন, হব্বিষান্নই হচ্ছে ঠিক ঠিক আহার। খেয়ালি কবির মাথায় সেটাই ঢুকে গেল। ফতোয়া জারি করলেন, ইনি যা বলে গেলেন ঠিক কথাই বলেছেন। আমাদের দেশ গরম দেশ, এদেশে দেহ মন ঠিক রাখতে হব্বিষান্নই একমাত্র আহার হওয়া উচিত। কাল থেকে আমাকে তাই দিও বৌমা। কিছুদিন পর এক বিদেশি বন্ধু এসে ডিমের খুব প্রশস্তি গাইলেন। শুরু হলো কাঁচা ডিম ফাটিয়ে নুন আর গোলমরিচ দিয়ে খাওয়া। বিদায় হলো হব্বিষান্ন। এর কিছুদিন পর এলেন এক আয়ুর্বেদ বিশারদ। তিনি রোজ নিম পাতার রস খেতে বললেন। কবির খুব মনে ধরল কথাটা। পরদিন থেকেই শুরু হলো বড় কাঁচের গ্লাস ভর্তি নিম পাতার রস খাওয়া। এইরকম ভাবেই সব সময় খাওয়ার বিষয়ে তার পরীক্ষা নিরীক্ষা চলতেই থাকতো। আমরা তো কবিগুরুর খাওয়া নিয়ে, খাদ্যগ্রহণ নিয়ে খামখেয়ালিপনার কথা শুনলাম। এবার কবিগুরু তার নিকটজনদের সাথে কীরকম মজা করে হাসি করে জীবন কাটাতেন সেই প্রসঙ্গে কিছু কথা বলি। কবিগুরুর পরিচারক বনমালী, কবিগুরুর অত্যন্ত স্নেহের পাত্রী রানীচন্দ্র এবং কবিগুরুর সমস্ত ভাইপো ভাইঝি, তারা ছিলেন কবিগুরুর প্রিয় পাত্র। একবার রানীচন্দ্র তাকে কথা প্রসঙ্গে গল্পচ্ছলে মঙ্গলচণ্ডীর ব্রতকথার কথা বলেন। এই ব্যাপারে কবিগুরু খুব উৎসাহ নিয়ে জানতে চান এবং তিনি জানতে চান যে এই ব্রতকথা করলে কি কি শুভ ফল লাভ করা যায়। রানীচন্দ্র তাকে বলেন, এতে সন্তান লাভ হয়, এর দ্বারা অর্থ লাভ হয়, এর দ্বারা বিবাহ হয়, সংসারে শান্তি লাভ হয়। কবিগুরু যেহেতু খুব মনোযোগী শ্রোতা, সেই জন্য তিনি পুরোটার ব্যাখ্যা শুনতে চান। কবিগুরুর দুষ্টুমি রানীচন্দ্র বুঝতে পারেন না। এর পরবর্তীকালে যখন বিশ্বভারতীতে অর্থের ভাণ্ডারে টান পড়ছে, সকল বিদ্বজ্জনেরা আলাপ আলোচনায় বসেছেন, তখন রানীচন্দ্রের সামনেই কবিগুরু বলেন যে আমরা কিভাবে অর্থ উপার্জন করতে পারি বলতো? যদি আমরা মঙ্গলচণ্ডীর ব্রত করি তাহলে কিন্তু অবশ্যই আমাদের অর্থের ভাঁড়ার পূর্ণ হয়ে উঠবে। এই কথায় রানীচন্দ খুব লজ্জাবোধ করেন। এই রকম বারবারই কিন্তু কবিগুরু তার কথার মাধ্যমে হাসির ছলে রানীচন্দ্রকে অপ্রস্তুতে ফেলেন। যেমন রানীচন্দ্রের কথা বললাম, তেমনি বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রেই রবীন্দ্রনাথ খুব মজা করে রসিকতা করে তাদের সাথে মিশতেন। তেমনই হলেন সুরেন্দ্রনাথ ঠাকুর। তার ভাইপো সুরেন্দ্রনাথ ঠাকুর পড়াশোনা করার জন্য যখন দূরে গেলেন তখন কবিগুরু তাকে খুব মজা করে চিঠি লিখতেন। সেই চিঠিরই একটি আমি এখন পাঠ করে শোনাচ্ছি। कलकत्ता में चला गयो रे सूरन बाबू मेरा, सूरन बाबू आसुल बाबू सकल बाबू को शेरा, खूरा सबको कई को नहीं पतिया भेजो बच्चा, महीना भर कुछ खबर मिले ना ये तो नहीं अच्छा। टपल टपल कहाँ टपल रे कपाल हमारा मुंदो, সকালবেলাতে नाही मिलता टपल का नाम गंधो, घर को जाके काय को बाबा तुमसे हमसे फरकत, घर को जाके काय को बाबा तुमसे हमसे फरकत, दो चार कलम लिख देंगे इसमें क्या है हरकत। प्रवास को एक सीमा पर हम बैठ के आছি एकला, सूरी बाबा को बसते आग से बहुत पानी निकला। সর্বদা মন কেমন কর্তা কেঁদে উঠতা হৃদয়, ভাত খাতা স্কুল जाता सुरेन बाबू निर्दय। मन का दुखे who who करके निकले हिंदुस्तानी, मन का दुखे who who करके निकले हिंदुस्तानी, অসম্পূর্ণ ঠেকতা কানে বাংলা को जबानी। मेरा ऊपर जुलूम करता तेरी बहिन बाई, मेरा ऊपर जुलूम करता तेरी बहिन बाई, की करेंगा कोথায় जाऊंगा भेबे नाही पाई। बहुत जोर से गाल टिपता दोनों अंगली देके, बहुत जोर से गाल टिपता दोनों अंगली देके, बिलाती एक पोइनी बजना बाजाता ठेके ठेके। कभी कभी निकट आके ठोट में चिमटी काटता, कभी कभी निकट आके ठोट में चिमटी काटता, कांची लेकर कोकरा कोकरा चुलबुलो सब छाटता। जज साहेब कुछ बोलता नहीं, রক্ষা করবে কেটা, कहाँ गयो रे कहाँ गयो रे जज साहेब की बेटा। गाड़ी चढ़ के लाठिन पर के तुम तो जाता स्किल, ठोटे नाके चिमटी खाके हमरा बहुत मुश्किल। এদিকে আবার পার্টি होता को भी जाता, এদিকে আবার পার্টি होता, खेलने को भी जाता, जिम खाना में हिमझिम एवं थोड़ा बिस्कुट खाता। तुम छड़ा कोई समझे ना तो मेरा दुरावस्था, तुम छड़ा कोई समझे ना तो हमरा दुरावस्था। बोहिन तेरी बहुत मेरी खिलखिल करके हंसता। চিঠি লিখিও মাকে দিও বহুত বহুত সেলাম, চিঠি লিখিও মাকে দিও বহুত বহুত সেলাম। আজকের মতো তবে বাবা বিদায় হোকে গেলাম। কবিগুরুর হাসির রচনা নিয়ে বললাম, হাসির কবিতা পাঠ করলাম। কবিগুরু কতটা আনন্দ করে মজা করে সবার সাথে দিন কাটিয়েছেন সেটাও আমরা শুনলাম। এই হাসির পাশাপাশি তিনি দুঃখকে সমানভাবে স্থান দিয়েছেন, আলোর পাশে অন্ধকারের মতনই। তার লেখায়, তার জীবনযাপনে তিনি জীবন দেবতার উপর নির্ভর করেছেন এবং তার মধ্যে যে জীবন বোধ আমরা দেখতে পেয়েছি তার দ্বারা আমরা প্রাণিত হয়েছি। আমরা বুঝতে পেরেছি যে তার রচনার মাধ্যমে তিনি নিজেকে সবার মাঝখানে বিরাজ করে রেখে যেতে চেয়েছেন এবং তার জন্য তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন ঈশ্বরের প্রতি। এর পরের নিবেদনে নৃত্য পরিবেশনায় পৃথা সাধুখাঁ।
জাগিবে একাকী তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি নীরবে নীরবে।
এতক্ষণ ধরে চলা কবিগুরুর প্রতি এই শ্রদ্ধা নিবেদন পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন মন্তব্য অংশে। এবার ঋণ স্বীকার করি। ভাবনা এবং রূপায়ণে অনির্বাণ, নৃত্যে রায়। তথ্য সংগ্রহ করেছি কবিগুরুর জীবন স্মৃতি এবং লেখক বিষ্ণুপদ চক্রবর্তীর বই থেকে। আপনারা সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।